কি ব্যাপার আসাফ, কোন জায়গায় শুনতে ঘুরতে গিয়েছিলে? ডাকতে ডাকতেও তোমার সাড়া পাওয়া যাচ্ছে না। ইদানিং দেখছি বেশিরভাগই কিছু নিয়ে ভাবো আর হাসো।
না না স্যার, তেমন কিছু না। সরি স্যার, আর এমন হবে না।
তোমার পার্সোনাল লাইফ নিয়ে কিছু বলছি না, কিন্তু তুমি আমার ছোট ভাইয়ের মতো, তাই কিছু কথা বলি। আমি জানি তুমি তন্নির পিছনে পড়ে আছো, হয়তো আশার কিরণ দেখছো, তাই হয়তো সব কিছুই তোমার রঙিন লাগছে। কিন্তু তোমাকে পুরো বিষয়টা যে বুঝতে হবে, আদৌ তন্নি তোমার সাথে সারা জীবন থাকার মতো কিনা বা সেই ইচ্ছুক কিনা। আর তাই আগে থেকেই এইভাবে নিজের ভাবনাগুলো বাঁচিয়ে রাখো, ফিউচার অনেক সুন্দর হবে।
আসাফ মনোযোগ সহকারে নিজের স্যারের কথা শুনল। আসলে সে সম্পর্কটা তৈরি করতে খুব দ্রুততা করছে, কিন্তু আদ্রিয়ানের কথাই বুঝতে পারল সম্পর্ক তৈরি করতে তাড়াতাড়ি করতে নেই, এতে ভুলের পরিণাম বেশি থাকে আর সম্পর্ক ভাঙারও। আসাফ আদ্রিয়ানের দিকে তাকিয়ে সালাম জানালো আর ধন্যবাদ দিল তাকে সঠিক পন্থা দেখিয়ে দেওয়ার জন্য। এরপর আসাফ আদ্রিয়ানের সাথে মিলে কিছু পেন্ডিং কাজ করলো। গত কয়েকদিন নানা ধরনের কাজের চাপ ছিল বিদায় কিছু কিছু ফাইলের কাগজের কাজ শেষ করতে লাগলো। প্রায় তিন ঘন্টা লাগলো কাজগুলো সারতে। এরপর সবকিছু ঠিকঠাক করে আসাফ নিজের ডেস্কে গেল অবশিষ্ট কাজগুলো করতে। মেঘা অনেকক্ষণ ধরে ঘরে পায়চারি করছে। কিছুক্ষণ পর তার টিচার আসবে। আদ্রিয়ান কিছুক্ষণ আগেই ফোন করে বিষয়টি তাকে জানিয়েছে। সেটা বড় বিষয় না, বিষয় হচ্ছে এই আদ্র তার সাথে এতদিন প্রেম প্রেম অভিনয় কেন করলো? আদৌ কি এত নিখুঁতভাবে অভিনয় করা যায়, নাকি এর মধ্যেও কোনো কিছু লুকায়িত আছে? অবশ্য আদ্রিয়ানকে দিয়ে সব সম্ভব।
উফ, মাথা হ্যাং হয়ে যাচ্ছে। পরীক্ষার জন্য প্রিপারেশন নেব নাকি এই আদ্রকে নিয়ে রিসার্চ করব? এত ছোট্ট কেন হলাম আমি কে জানে, কিছুই মাথায় ঢুকছে না। থুর, কিচ্ছু ভালো লাগে না। ইচ্ছে করছে চাঁদের দেশে গিয়ে চাঁদের বুড়ির কাছে গিয়ে চরকায় সুতা উৎপাদন করি। তখন আদ্রিয়ান যদি আবার তার প্রেম বাস্তবে রূপান্তর করতে চায়, তখন যাতে ধুকে ধুকে কষ্ট পাই, যেমনটা এখন আমি পাচ্ছি। আমার দেখা পেতে চেয়েও যাতে দেখা না পায় তখন। তখন আমিও চাঁদের বুড়ির সাথে বসে বসে আদ্রিয়ানের পাগলামি দেখবো আর হাসবো। কি ভেবেছে সে, বিয়ে করবে অন্যকে?
আর প্রেম প্রেম খেলবে আমার সাথে? মগের মুল্লুক নাকি? আমিও আমার আব্বুর সাহসী মেয়ে। না তেমন সাহসী না, তাতে কি হয়েছে, সাহসী তো সাহসীই হয়, কেউ বেশি কেউ অল্প। সাহসী ওয়ার্ডটা তো আর চেঞ্জ হয় না, সেটা একই জায়গায় থাকে। তাই সে তার সাহসী আব্বুর সাহসী মেয়ে।
নিজে নিজে মুচকি মুচকি হাসতে লাগে। হঠাৎ করে এই দরজায় কেউ টোকা দিলে নিজের ভাবনা জগৎ থেকে বের হয়। এরপর তাকিয়ে দেখলো যে সার্ভেন্ট এসে বলল যে তার টিচার এসেছে পড়ানোর জন্য। এরপর সেও তাড়াতাড়ি মাথায় ঘুমটা ঠিক করে তার জন্য বরাদ্দকৃত পড়ার রুমে চলে গেল। অবশ্য তার টিচার একজন মহিলা, তারই কলেজের অধ্যয়নরত একজন প্রফেসর। দুদিন পর এই দুদিনে দাদিমার সাথে মেঘার অনেক ভালো সম্পর্ক হয়েছে, সাথে নিশুর সাথেও। মেয়েটা স্মার্ট আর সুন্দরী হলেও তার মধ্যে বিন্দুমাত্র অহংকার নেই। মেঘাকে নিজের ছোট বোনের মতো স্নেহ করে। প্রত্যেক দিন সে যখন বাইরে যায় মেঘার জন্য কিছু না কিছু নিয়ে আসে, এই যেমন ড্রেস, চকলেট, ফুচকা, আরো অনেক কিছু। মেঘাও নিশুকে নিজের বড় বোনের মতোই আপন করে নিয়েছে। এর মধ্যে আদ্রিয়ানের সাথে দুবার দেখা হয়েছে। প্রথমবার ছিল মেঘা রুম থেকে বের হতে গিয়ে, পরের বার ছিল নিশুকে নিয়ে যখন আদ্রিয়ান বিয়ের কেনাকাটা করতে যাচ্ছিল। অবশ্য মেঘা সেটা দেখে কষ্ট পেলেও নিজের মধ্যেই সবকিছু লুকায়িত রেখেছে, সবার সামনে হাসি খুশি থেকেছে। কারণ যে ব্যক্তি নিজে থেকে এত নিখুঁত অভিনয় করে, তার মতো নরম ফুলকে শুকনো ফুলে পরিণত করে ছুঁড়ে ফেলতে পারে, সে যাই হোক ভালোবাসার যোগ্য না। কিন্তু তবুও অবুঝ মন তো বারবার কাটা দিয়ে ক্ষত করেছে সেই পিণ্ডতে। কিন্তু তাকেও যে শক্ত থাকতেই হবে।
আব্বু তো বলল নিজের কাজ শেষ হলে তাকে নিয়ে যাবে। কি
কিন্তু সে এখানে থাকতে নারাজ। সবকিছু তার চোখের সামনে হলে সে যে সহ্য করতে নাও পারে। তাই তো সুযোগ খুঁজছে কিভাবে এখান থেকে বের হয়ে যাবে। এমনিতেই আদ্রিয়ান তাকে কলেজ যাওয়া ছাড়া কোথাও যেতে দেয় না, সাথে দানবের মতো দেখতে দুটো মেয়ে বডিগার্ড দিয়েছে। প্রত্যেক দিন একবার নিয়ে যাবে, আবার কলেজ ছুটি হলে দিয়ে যাবে। প্রত্যেক দিন এক কাহিনী দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছে সে। আর আগে না হয় সে এসব মেনে নিয়েছে, কিন্তু এখন এত আদিক্ষেতা কেন করছে? এখন তো আর অভিনয়ের প্রয়োজন নেই, তাই না? সবকিছু খোলসা। আদ্রিয়ান তাকে নিয়ে চাইছে কি টা কি? হ্যাঁ,
ডল বেবি, তুমি ওখানে দাঁড়িয়ে কী করছো? আর এই অবহেলায় গোসল কেন করছো? ঠান্ডা লাগবে তো। এরপর কিন্তু আদ্রিয়ান আমাকেও বকবে, সাথে তোমাকেও।
যে বলো না নিশুদি, ঠান্ডা লাগলে লাগবে আমার, এতে উনি কেন বকবে? আর আমি কি করব না করব সেটা কি আদ্রিয়ান ঠিক করে দেবে? তুমিও না ভালোই মজা করো নিশুদি।
তাই আমি মজা করছি, সেটা কিন্তু তুমিও ভালো করে জানো কে কাকে বকবে। সে যাই হোক, দাদিমা খেতে ডাকছে। তুমি নাকি দুপুরেও খাওনি? আচ্ছা, খাবারের প্রতি এত অবহেলা কেন? আদ্রিয়ান থেকে তোমার হেলথের বিষয়ে শুনলাম। নিজে তো খেয়াল রাখতে হবে, তাই না? না হলে কেউ একজন কিন্তু।
নিশু আর কিচ্ছু না বলে চুপ হয়ে গেল। ভুল জায়গায় ভুল কথা বলা হয়ে যেত নইলে। মেঘাও কপাল কুঁচকে তাকিয়ে থাকলো। নিশু দিয়ে এটা বলতে গিয়েও চুপ হয়ে গেল কি? যখনই কথাটা জিজ্ঞেস করবে তখনই দাদিমা সার্ভেন্টকে পাঠালো, এখনো কেন খেতে আসছে না। তাই মেঘা যখন চিন্তায় বিভোর তখন নিশু মেঘাকে ভাবনাতে না রেখে টেনে নিচে খাওয়ার জন্য নিয়ে গেল। মেঘা নিশু যখন নিচে নামে ডাইনিং টেবিলের দিকে যাবে তখন দেখলো আদ্রিয়ান আগে থেকে চেয়ারে বসে ফোন চালাচ্ছে। মেঘা আদ্রিয়ানকে দেখে আর সামনে যেতে চাইলো না। দেখে নিশু তাকে জিজ্ঞেস করলো কি হয়েছে। মেঘা তখন বলল যে তার এখন খিদে পায়নি, খিদে পেলে খেয়ে নেবে, এত ব্যস্ত হতে হবে না। কিন্তু কে শুনে কার কথা। নিশু টেনে নিয়ে ডাইনিং টেবিলে আদ্রিয়ানের সামনাসামনি বসালো আর নিশু আদ্রিয়ানের পাশে বসলো। দাদিমা মেঘার পাশে। মেঘা নিশু আর আদ্রিয়ানকে পাশাপাশি বসতে দেখে চোখটা হালকা জ্বলতে লাগে, কিন্তু নিজেকে সামলিয়ে খাবারের দিকে মনোযোগ দিল। দাদিমাও মেঘার প্লেটে খাবার দিল।
দাদিমা, এই বাড়ির একটা নিয়ম আছে, সেটা হয়তো কেউ ভুলে যাওনি। অবশ্য কেউ এখানে নতুন, তাই হয়তো নিয়মের ব্যাপারে জানে না। সমস্যা নেই, আমি আজকে লাস্ট ওয়ার্নিং দিয়ে দিচ্ছি। সময়ের খাবার যাতে সবাই সময়ে করে সেটা এই বাড়ির রুলসের মধ্যে পড়ে। কিন্তু তোমার পাশের জন হয়তো সেই বিষয়টি অবগত হলেও নিয়মের লঙ্ঘন করেছে। আমি আজকে লাস্টবার বলে দিচ্ছি, খাবার নিয়ে হেলাফেলা করলে কিন্তু তার শাস্তিও কিন্তু রেডি থাকে সব সময়। তাই আজকের মতো ছেড়ে দিলাম।
বলেই আদ্রিয়ান থামলো। আর এতক্ষণ ধরে সবাই আদ্রিয়ানের কথা মন দিয়ে শুনলেও কেউ কোনো কথা বলল না। কিন্তু মেঘাও চুপ করে থাকলো না, উল্টো উল্টো আদ্রিয়ানকে প্রশ্ন করলো মেঘা।
আদ্রিয়ান ভাইয়া, কই আগে তো এরকম রুলসের কথা বলেননি। আমি তো এখানে অনেক দিনই আছি, যদি অবগত করতেন তাহলে আপনার বিখ্যাত রুলসগুলো পালন করতাম আদ্রিয়ান ভাইয়া। সে যাই হোক, এখন যখন আমার উদ্দেশ্যে কথাগুলো বলেছেন সেহেতু আপনার কথা এবং রুলস ফলো করার যথেষ্ট চেষ্টা করব।
মেঘার মুখে আদ্রিয়ানকে ভাইয়া সম্বোধন করাতে নিশুর কাশি উঠে গেল। কষ্টে কষ্টে অবস্থা খারাপ। মেঘা তাড়াতাড়ি জায়গা থেকে উঠে নিশুকে পানি খাওয়ালো। কিছুক্ষণ পর নিশুর কাশি কমলে মেঘার দিকে একবার তাকিয়ে আদ্রিয়ানের দিকে তাকালো। আর দাদিমা মুচকি মুচকি হেসে খেতে লাগে। আদ্রিয়ান চামচ হাতে মুষ্টিবদ্ধ করে চামচের অবস্থা বেহাল করতে লাগে। কাটা চামচ হওয়ায় হালকা কেটেও গেল, কিন্তু সেদিকে ভ্রুক্ষেপ না করে মেঘার দিকে অগ্নিদৃষ্টিতে তাকালো। কিন্তু মেঘা এর বিন্দু মাত্র কেয়ার না করে নিজের চেয়ারে বসে খাবার খেতে খেতে আদ্রিয়ানের দিকে তাকালো।
এ কি আদ্রিয়ান ভাইয়া, আপনার হাতের এই অবস্থা কেন?
আদ্রিয়ান, হাত থেকে চামচটা ফেলো।
নিশু তাড়াতাড়ি নিজের খাবার রেখে আদ্রিয়ানের হাত থেকে চামচ নিয়ে টেবিলে রাখে। এরপর মেঘাকে বলল পানি দিয়ে হাত পরিষ্কার করার জন্য। মেঘা যখনই পানির গ্লাস নিয়ে হাতে পানি দিতে যাবে, অমনি আদ্রিয়ান মেঘার হাত ঝাড়া মেরে ফেলে দিল। হঠাৎ এমন হতে মেঘার হাতে থাকা গ্লাস মাটিতে পড়ে গেল আর মেঘার হাত টেবিলের সাথে বাড়ি খেলো। মেঘা হালকা মেঘা হালকা আওয়াজ করলেও আদ্রিয়ান তা খেয়াল করলো না।
আমি কি তোমাকে বলেছি পানি দিতে? কোন সাহসে তুমি আমাকে আপনি দিতে যাচ্ছিল বলো?
আদ্রিয়ান প্রথমের কথাগুলো ধমক দিয়ে বললেও পরের কথাগুলো চিৎকার করে বলল।
আদ্রিয়ান, এইভাবে কেন কথা বলছিস মেয়েটাকে? মেয়েটা তো শুধু তোর সাহায্যই করতে চাইছে। তুই এখন তুই এমন রিয়্যাক্ট করছিস যেন তোর কাঁচা ধানে মই দিয়েছে। এই শিক্ষা দিয়েছি আমি তোকে?
দাদিমা প্লিজ তুমি এসবের মধ্যে ঢুকো না, তোমার মেডিসিনের সময় হয়েছে। নিশু দাদিমাকে নিয়ে যাও আর মেডিসিন খাইয়ে শুইয়ে দাও। তুমিও গিয়ে শুয়ে পড়ো। কালকে থেকে বিয়ের কাজ শুরু হবে, শরীরে রেস্ট দেওয়া জরুরি। এরপর আর রেস্ট করার সুযোগ পাবে না। যাও।
কিন্তু আদ্রিয়ান।
তোমাকে যেতে বলেছি নিশু, কথা শোনো।
আদ্রিয়ান কথাগুলো বলে নিশুকে ইশারা করলো দাদিমাকে নিয়ে যেতে। আদ্রিয়ান গরম চোখে তাকালে নিশু দাদিমাকে নিয়ে যেতে লাগে। দাদিমাও আর কিচ্ছু বলল না, শুধু মেঘাকে ইশারায় ভয় পেতে বারণ করলো। কিন্তু মেঘা তো মেঘাই, হঠাৎ আদ্রিয়ানের এমন রিয়াক্টে প্রচন্ড কষ্ট পেয়েছে। নিজেকে শক্ত করতে চাইলেও কান্নাগুলো দলা পাকিয়ে চলে আসে, কিন্তু খুবই সন্তর্পণে কান্নাগুলো গিলতে লাগলো, যার ফলে হালকা হেঁচকে উঠতে লাগে। নিশু আর দাদিমা যখন চলে গেল তখন মেঘার ব্যথা পাওয়া হাত ধরে নিয়ে যেতে লাগলো। মেঘার অবশ্য আগে থেকে হেঁচকে উঠেছিল, কিন্তু ব্যথার জায়গায় শক্ত করে ধরায় ব্যথাটা যেন দশ গুণ তাজা হয়ে উঠল। কিন্তু তবুও হাত ছাড়ানোর চেষ্টা করলো না, কারণ সেও দেখতে চায় এই আদ্রিয়ান চাইছেটা কি। আদ্রিয়ান মেঘাকে নিয়ে রুমে ঢুকে দরজা লক করে দিল। এরপর মেঘাকে দেয়ালের সাথে চেপে ধরে হিসহিসিয়ে বলল।
এই মেয়ে, আমি তোর কোন জন্মের ভাই লাগি? আমার জানা মতে আমার বাবা মায়ের একমাত্র সন্তান আমি, তাই বোন থাকার প্রশ্নই আসে না। আর তোর বা আমার কোনো চাচা, মামা, ফুপা লাগে না যে সেই সম্পর্কে তুই আমার কাজিন হবি। তাহলে কোন সাহসে তুই আমাকে ভাইয়া ডাকিস বল মেঘ?
আদ্রিয়ানের চিল্লিয়ে বলা কথাগুলো মেঘা হজম করে নিচ্ছে, কারণ আদ্রিয়ান থেকে আসল কথা বের করতে হবে। তাই নিজেকে শক্ত রেখে হালকা হাসার চেষ্টা করে বলল।
কেন? আপনি তো আমার বয়সে অনেক বড়, তাহলে সেই ভিত্তিতে আপনাকে ভাইয়া ডাকাই যায়, তাই না? আঙ্কেল তো আর ডাকা যায় না। আপনার যদি ভাইয়া ডাক পছন্দ না হয় তাহলে আপনি অনুমতি দিলে আমি কিন্তু আপনাকে আঙ্কেল ডাকতে পারি।
মেঘার এরূপ কথাতে আদ্রিয়ানের রগের শিরাগুলো ফুলে উঠছে। মেঘার উপর হঠাৎ করে প্রচন্ড রাগ আসার ফলে মেঘার দেয়ালে মেঘার পাশে দেয়ালে প্রচন্ড জোরে ঘুষি দিল। এতে আদ্রিয়ানের হাতের চামড়াগুলো ফেটে রক্ত বের হতে লাগে। আদ্রিয়ানের হঠাৎ এমন করাতে মেঘা প্রচন্ড ভয় পেয়ে গেল, তাই চোখ খিচে বন্ধ করে ফেলল।
মেঘু, খুব বার বেড়েছ, কার থেকে এত সাহস পাচ্ছ বলতে পারবে? কথার বুলি ফুটেছে খুব দেখছি।
আপনি হয়তো আমাকে চিনতে ভুল করেছেন, তাই হয়তো আমাকে নিয়ে পুতুল পুতুল খেলা খেলছেন। আমি কার মেয়ে আপনি হয়তো ভুলে গেছেন। সে যাই হোক, দুই দিন পর আপনার বিয়ে, তাই নিজের হবু বউয়ের সাথে বেশি বেশি টাইম স্পেন্ড করবেন। তা না করে আপনি একজন আশ্রিতাকে নিয়ে আপনার রুমে ঢুকলেন, আবার দরজাও বন্ধ করে রেখেছেন। নিজেকে কি বাদশা ভাবছেন? আপনার সম্মান না থাকতে পারে, কিন্তু আমার আছে। আমি ভদ্র পরিবারের মেয়ে, তাই নিজের লিমিট ক্রস করবেন না মিস্টার আদ্রিয়ান।
মেঘার এরূপ কথা শুনে আদ্রিয়ান ভ্রুকুচকে তাকিয়ে থাকে। এরপর কিছুক্ষণ তাকিয়ে থেকে কিছু একটা ভাবলো। এরপর মেঘাকে উদ্দেশ্য করে বলে,
আসলেই ঠিক বলেছ, তোমার মতো একজন আশ্রিতার কাছে কেনই বা থাকতে চাইব। ভালো বুদ্ধি দিয়েছ, হবু বউয়ের সাথে সময় কাটানো উচিত। অযথা কেন যে তোমাকে নিয়ে আসলাম, আমার সময় পুরোটাই লস।
এই বলে এই মেঘাকে রুমের বাইরে রেখে রুম লক করে নিশুর ঘরে গিয়ে দরজা অফ করে দিল। মেঘা সেদিকে তাকিয়ে দেখতে লাগলো। আদ্রিয়ান হয়তো তার সাথে দুষ্টুমি করছিল ভেবেই দাঁড়িয়ে থাকে আদ্রিয়ান বের হয় কিনা দেখার জন্য। মেঘার হাতের ব্যথা ক্রমশ বাড়ছিল, যার জন্য কিছুক্ষণ পর পর হাতটা দেখছিল আর পায়চারি করছিল নিশুর দরজার সামনে। কিন্তু প্রায় ত্রিশ মিনিট হওয়ার পর যখন বের হলো না, তখন মেঘার বুকটা ধক করে উঠল। সামনে এগিয়ে গিয়ে দরজায় কান পেতে শোনার চেষ্টা করলো ভেতরে কি হচ্ছে, কিন্তু হঠাৎ করে এমন কিছু শুনলো যা মেঘা পাথরের মতো হয়ে গেল।
আদ্রিয়ান এত খারাপ, ছি, এমনটা কিভাবে করতে পারে সে? ছি।
বলেই মেঘা কান্না করতে করতে নিজের রুমে গিয়ে দরজা অফ করে দিল। হাতের ব্যথাটাও বাড়ছে ধীরে ধীরে, মনে হয় হাড় ভেঙেছে। কেউ দরজা খুলে সেই দৃশ্য দেখে বাঁকা হাসে। এরপর দরজাটা অফ করে দিল। মধ্যরাতে মেঘার রুম থেকে গোঙানোর আওয়াজ হতে লাগে ধীরে ধীরে। হয়তো প্রচন্ড ব্যথায় মেয়েটা কাতরাচ্ছে। অর্ধ ঘুমে থেকেও কাউকে ডাকার চেষ্টা করছে, কিন্তু পারছে না। শরীরটা প্রচন্ড দুর্বল লাগছে। তেষ্টা তৃষ্ণায় গলাটা শুকিয়ে গেছে, সাথে হাতের ব্যথাটাও বেড়েছে। হাত অনেকটাই ফুলে ডোম হয়ে গেছে। বাম হাতে মিনি টেবিল থেকে পানির বোতল নেওয়ার চেষ্টা করতে লাগলো, কিন্তু কোনো মতেই সম্ভব হচ্ছে না। তাই ফুপিয়ে কান্না করে দিল।
মেঘা যখন কান্নায় ব্যস্ত ছিল তখন কেউ একজন মেঘার দরজায় নল ঘুরিয়ে রুমে ঢুকলো। মেঘাকে ঘুমাতে দেখে হাতের মেডিসিনগুলো নিয়ে মেঘার পাশে গিয়ে বসলো আর পানির বোতলটা নিয়ে মেঘাকে উঠিয়ে খাইয়ে দিতে লাগলো। মেঘাও যেন পানির তৃষ্ণা নিবারণে প্রায় অর্ধেক বোতল পানি ঢকঢক করে খেয়ে ফেললো। এরপর মেঘাকে ধরে শুয়ে দিল। মেঘা আধো আধো চোখ খুলে দেখতে লাগলো সামনের ব্যক্তিটিকে, কিন্তু রুমে ডিম লাইট না থাকায় স্পষ্ট কিছু বোঝা গেল না সামনে কে বসে আছে। তবুও পরিচিত পারফিউমের সুবাস যেন বলে দিচ্ছে তার প্রিয় পুরুষটি এসেছে, তার সন্নিকটেই বসে আছে। আর তার আলিঙ্গন পেতেই ধীরে ধীরে তার কাছে গিয়ে কোমর জড়িয়ে ধরে সেই ব্যক্তির পেটে মুখ গুজল। সামনের ব্যক্তিটি সুস্বাস্থ্যের হওয়ায় ঠিকমতো জড়িয়ে ধরতেও পারছে না। সামনের ব্যক্তিটি হয়তো বিষয়টা বুঝতে পেরেছে, তাই মেঘাকে নিজে থেকেই কাছে টেনে নিল। এরপর মাথায় হাত বোলাতে লাগে।
আপনি এসেছেন আদ্রে? আপনি এসেছেন আদ্র? আপনি কেন এসেছেন এখানে? একদম আসবেন না এখানে। আপনি না খুব খুব পচা একজন লোক, আমাকে একটুও ভালোবাসেন না। তার আগেই তো নিশুদির সাথে বিয়ে করেছেন। করেন গিয়ে বিয়ে, আমিও আর আপনাদের এখানে থাকবো না, অনেক দূরে চলে যাব। আপনি শুধু আমায় কষ্ট দেন। আমার আব্বু আমাকে একটুও কষ্ট দিত না। আব্বু তো বলেছিল আপনি নাকি আমাকে ভালো রাখবেন, কই ভালো রাখছেন, উল্টো কষ্ট দিচ্ছেন। এই যে আজকেও কষ্ট দিয়েছেন আমাকে, হাতেও ব্যথা দিয়েছেন। আমি কি এত কষ্ট সহ্য করতে পারি? আমার মনটা যেমন নরম, শরীরের হাড়গুলোও তো নরম। আপনার মতো তো আর শক্ত না যে ব্যথা পেলেও ব্যথা লাগে না। উফ, খুব ব্যথা করছে তো আদ্র।
এরূপ বলেই মেঘা আরেকটু জোরে কান্না করতে লাগে। সামনের ব্যক্তিটির মুখটা গম্ভীর হলেও নিজের ভেতরের কষ্টটা জমিয়ে রাখলো। তারও যে তো ইচ্ছে করছে না মেঘাকে কষ্ট দিতে, কিন্তু তার যে উপায় নেই। হাতের মেডিসিনগুলো থেকে স্প্রে বের করে মেঘার হাতে স্প্রে করে দিয়ে কিছুক্ষণ হাতটা মাসাজ করে দিল। হাতটা একদম লাল হয়ে আছে আর বেশ ফুলেও গেছে। সেটা দেখেই বুকের মধ্যে ধক করে উঠল। তার স্নিগ্ধ পরীকে সে এভাবে যন্ত্রণা দিল, সে এতটা পাষাণ কিভাবে হতে পারলো? হ্যাঁ, লোকটা আর কেউ নয়, আদ্রিয়ান। নিজের কাজে নিজের উপরই এখন রাগ হচ্ছে। এতটা কেন নিজেকে দুর্বল আর অসহায় লাগছে? এই তো আর দুদিন, এরপর তো সবকিছু তার হাতের মুঠোয় থাকবে। বলে
জান, খুব কষ্ট হচ্ছে। এই তো ব্যথার ওষুধ দিয়ে দিয়েছি, দেখবে একটু পর ভালো হয়ে যাবে। তোমার আদ্র তোমার পাশেই আছে লক্ষ্মীটি। এই তো আমি লক্ষ্মীটি। আর কোথায় কষ্ট হচ্ছে বলো সোনা? আমি খুব ব্যথা দিয়েছি তাই না সোনা? এই তো এখনই ব্যথা সেরে যাবে।
আদ্রিয়ান মেঘাকে শুইয়ে দিয়ে কপালে গালে আদর করতে লাগে আর বলে,
জান, কোথায় ব্যথা করছে বলো, আমি এখনই সেরে দিচ্ছি। এই তো তোমার আদ্র তোমার কাছে আছে জান, কোথাও যাইনি, আমি এখানেই আছি, একদম সন্নিকটে যান।
এরূপ বলতে বলতে মেঘাকে এলোপাথারি আদর দিতে লাগে। চুলের খোপাটাও খুলে ফেললো। এরপর ঘাড়ে হাত গলিয়ে ঠোঁট এগিয়ে বড় বড় নিঃশ্বাস নিতে নিতে চোখ মেলে একবার মেঘার দিকে তাকিয়ে দেখলো। মেঘাও নিভু নিভু চোখে আদ্রের দিকে তাকিয়ে থাকলো আর ঘন ঘন নিঃশ্বাস নিতে লাগলো। আদ্রিয়ান নিজেকে আর কন্ট্রোল করতে পারলো না। মেঘার ওই নরম ওষ্ঠে গভীরভাবে ছুঁয়ে দিল। মেঘাও যেন সেই মতোয়ারা নেশায় আসক্ত হলো, এক করে দিল নিজের ভেতরে থাকা সুপ্ত অনুভূতিগুলো। আদ্রিয়ান পুরো পাগলের মতো মেঘার ওষ্ঠে এলোপাথারি কিস করতে লাগে, কয়েকটা কামড়ও দিল। এরপর ঠোঁট থেকে কিস করতে করতে নিচে নেমে আসতে লাগে। মেঘার জামাটা চেন সিস্টেম হয়, পেছন থেকে চেন খুলে যখনই বুকে কিস করতে যাবে তখন দেখে মেঘার কোনো নড়চড় নেই। আদ্রিয়ানের উপর দিকে চেয়ে দেখলো মেঘা ঘুমিয়ে পড়েছে। আগেই মেঘাকে জ্বরের আর ব্যথার ওষুধ খাওয়ানো হয়েছে, যার জন্য মেঘার শরীরে উত্তেজনায় নেতিয়ে গেছে, আর এর জন্যই আদ্রিয়ানের স্পর্শ সহ্য করতে না পেরে ঘুমিয়েও পড়েছে। আদ্রিয়ান মেঘার কাণ্ড দেখে মুচকে হাসতে লাগে।
সামান্য আমার স্পর্শেই তুমি এইভাবে নেতিয়ে যাও, যখন তোমাকে পুরোটাই আমার মাঝে সমাহিত করব তখন কি করবে গো জান? তখন তো মনে হয় তোমাকে খুঁজেও পাওয়া যাবে না।
এরপর মেঘার এলোমেলো চুলগুলো ঠিক করে দিল, গালে হাত দিয়ে আবার আলতোভাবে আদর দিল। এরপর যখন ঠোঁটের দিকে নজর গেল, যখন দেখলো যে তার পাগলামোর সামান্য ঝলক, ঠোঁটের অবস্থা বেহাল, অনেক ব্যথা পেয়েছে হয়তো মেঘা, কিন্তু এগুলো তো অভ্যাস করে নিতে হবে ওকে, না হলে তো তারই সমস্যা হতে পারে। এসব ভেবেই আদ্রিয়ান মেঘার রুমের ড্রয়ার থেকে মলম বের করে বেডে আসে। এরপর মেঘের ঠোঁটে আলতো করে কিস করে খুব যত্ন সহকারে মলম লাগিয়ে দিল। মেঘার জামাটাও ঠিক করে দিল। এরপর কপাল চেক করে দেখলো জ্বরটা আস্তে আস্তে কমতে শুরু করেছে আর ঘাম দিচ্ছে, ওষুধে কাজ হয়েছে। আদ্রিয়ান মেঘার ওয়াশরুমে গিয়ে একটা টাওয়াল ভিজিয়ে এনে মেঘার পুরো শরীর মুছিয়ে দিল, স্পর্শকাতর জায়গা ছাড়া। এরপর টাওয়াল আবার ওয়াশরুমে রেখে সবকিছু গুছিয়ে মেঘার কম্বলের ভেতর ঢুকে মেঘাকে বুকে নিয়ে শুয়ে পড়ল। নিজের বুকের মধ্যে প্রশান্তি যেন উপচে পড়ছে। মেঘাও আদ্রিয়ানকে শক্ত করে জড়িয়ে ধরে বুকের ভেতর নাক ঘষে বিড়াল ছানার মতো ঠোঁট উল্টে শুয়ে থাকলো আর ঠোঁট নাড়িয়ে কিছু বলতে লাগলো। আদ্রিয়ান মেঘার কাণ্ড দেখছিল। যখন দেখলো মেঘা কিছু বলছে তখন কান পেতে শোনার চেষ্টা করলো, কিন্তু মেঘার এরূপ কথা শুনে তার খুব হাসি পেল।
আদ্র, আপনি নিশুদিকে বিয়ে না করে আমাকে করবেন। আমাকে বিয়ে না করলে কিন্তু কেস ঠুকে দেব। তারপর পুলিশ আঙ্কেল আপনাকে হাজতে নিয়ে যাবে, ইয়া বড় বড় রশি দিয়ে বেঁধে। তখন আমিও আপনার এইসব ভিডিও করে নেটে পাবলিশ করে দেব, আর ক্যাপশন দেব, অবলা মেয়েকে প্রেমের জালে ফাঁসিয়ে প্রেগনেন্ট করে এখন অন্য একজনকে বিয়ে করছে। জাতি কি মেনে নেবে এই অবিচার? না, কখনো মানবে না, কখনো না।
বলতে বলতে এই মেঘা আদ্রিয়ানের বুকে আবারও ঘুমিয়ে পড়লো। আর আদ্রিয়ান ভাবছে, এই মেয়ের মাথায় এসব ঘুরছে তাহলে তাকে নিয়ে? কি সাংঘাতিক ব্যাপার, একেবারে প্রেগনেন্ট বলে দাবি করবে।
সমস্যা নেই স্নিগ্ধ পরী, তোমার নকল প্রেগনেন্টকে আসল প্রেগনেন্ট করানোর দায়িত্ব আমার। ছোট বলে অনেক ছাড় দিয়েছি, আর নয়। এখন সময় হয়ে গিয়েছে আমি পুরোটাকেই সামলানোর। বিয়ে করার যখন এতই তাড়াহুড়া, তখন আর দুই দিন ওয়েট করো, আসল খেল তো তখন শুরু হবে। আপাতত শান্তিমতো ঘুমিয়ে নাও, কারণ পরের ঘুমগুলো আমি ঘুমাবো তোমার ঘুম কেড়ে।
আজ নিশু আর আদ্রিয়ানের গায়ে হলুদ, যার জন্য পুরো বাড়ি খুব সুন্দর করে সাজানো হয়েছে। ফুলের গন্ধে সারা বাড়িতে সুবাস ছড়াচ্ছে চারিদিকে। সবাই সবার নিজ নিজ কাজে ব্যস্ত, কিন্তু মেঘার যেন কোনো কাজই নেই। সে দাদিমার সাথে বসে আছে এক কোনায়, আর দাদিমা বিভিন্ন জুয়েলারি সিলেক্ট করছে। কিছু ভারী ভারী জুয়েলারি মেঘা সামনে নিয়ে চেক করতে লাগে। এতে মেঘা চোখ বড় বড় করে দাদিমার দিকে তাকায়।
এসব কি করছো দাদিমা? আমাকে কেন পড়াচ্ছ? দেখো, এসব অনেক দামি জিনিস, আমার হাতে কোনো টান লাগলে ছিঁড়ে গেলে তখন লঙ্কা কাণ্ড হবে। মনে মনে, আব্বু কালকেই আমাকে নিতে আসবে, আমি এগুলো আর দেখতে পারছি না। এর থেকে ভালো আব্বুর সাথে কালকেই চলে যাব, আর কোনো দিনও এদিক হব না। না আর আদ্রর মুখোমুখি হব। তার ভালোবাসা অভিনয় হলেও আমার তো নয়। কিভাবে দেখব নিজের প্রেমিক পুরুষকে অন্য কারো হতে? না না, এত বড় মহান আমি নই।
মেঘা কথাগুলো ভাবতে ভাবতে গয়নাগুলো দাদিমাকে সযত্নে দিয়ে দিল। এরপর দাদিমাকে কিছু বলতে না দিয়ে সে জায়গা থেকে উঠে নিজের রুমে গেল। এসব দেখতে আর ভালো লাগছে না তার, সবকিছুই বিষাক্ত মনে হচ্ছে। ওই দিনের কিছু বিষাক্ত অতীত।
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের voice of md sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, share করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।